স্বাগত জানাচ্ছি একটা নতুন রিভিউ ভিডিও দেখার জন্য। আজকের আমাদের একটা রিভিউ ভিডিও করছি আমরা ফোনের ব্যাক কভার। এটা আমার খুব একটা উইকনেস আছে এবং নীলাদ্রী নামটা আমাদের আমাদের এই পেজে আপনারা অনেকেই জানেন যে আমরা নীলাদ্রী থেকে ইউজুয়ালি আমাদের ব্যাক কভার গুলো কিনে থাকি। নীলাদ্রী থেকে পারচেস করার পর থেকে আমরা আমি আসলে বিশেষ করে অন্য কোনো পেজ থেকে ইউজুয়ালি ব্যাক কভার কিনি না। আমার যে কটা ফোন থাকে আমার, তারপর ফ্যামিলি, ফ্রেন্ডস, আমার মেয়ে, বোন, সবার যারাই আমাকে বলে না কেন একটা পেজের রেফারেন্স চায়, তাদেরকে আমি নীলাদ্রী পেজের নামটা বলি। ইভেন আমাদের কলিগ কলিগদের সাথে আমি নীলাদ্রী পেজ শেয়ার করি। তো এই হচ্ছে চমৎকার করে একটা প্যাক বাবল র্যাপ দিয়ে যত্ন করে পাঠিয়েছে, because এইটা একটু এক্সক্লুসিভ কভার, একটু কালারফুল, একটু ফেন্সি, একটু যারা রেগুলার ইউজের জন্য কিন্তু না। এটা হচ্ছে শুধুমাত্র আপনার ধরেন বুঝতে পারছেন একেবারে হেভি স্টোন দিয়ে করা। আমি মানে ছবিটা আগে তুলে নিই, ওরা খুলে আপনাদের দেখায়, খুলে দেখালে আপনারা বুঝবেন। এই ফোনটা আমার একটা পার্পল কালারের স্যামসাং এর ফোন আছে, ফোন সেট আছে। ওয়াও, মানে দেখছেন কি গ্লেজ মারতেছে, আমি তো দেখে খুশি হয়ে গেলাম মাশাআল্লাহ। আমি এতটা এক্সপেক্ট করি নাই, আমার কাছে মনে হচ্ছে স্টোন না জানি কি হবে, কেমন দেখা যাবে, ক্যাট ক্যাট লাগবে কিনা, বাট এটা আমি জানি না ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন, but it's really so beautiful, really so beautiful. নীলাদ্রিকে অনেক অনেক ধন্যবাদ, নীলাদ্রী পেজের আপু। আর এটা আমি দিয়েছি হচ্ছে, বাহ, আরে এটা হচ্ছে অপ্পো, আমার ফোন সেটটা যেটা আছে, কি যে সুন্দর। আমি তো এটা এটা ফোনের মধ্যে যদি লাগাই, এটা তো হয়েছে কি, আমি সত্যি কথা এমনি তো আমার ব্যাক কাভার নর্মাল নীলাদ্রি থেকে নেয়া আছে, আমার লাগানোই আছে, কিন্তু যেটা হয়েছে যে এটা দিয়েছি আমি কোনো প্রোগ্রামে যখন যাব, আমার ফোনটাকে হয় না নিজেরা শুধু সুন্দর করে সাজবো কেন, ফোনকেও তো সাজাতে হয়, সেই জন্য আমি অর্ডারটা করেছিলাম। বাট এগুলো যে আসলে এতটা সুন্দর হবে আমি বুঝি নাই। এটার সাথে আবার এই একটা রিং আছে, যদি চাই তাহলে এটার মধ্যে অনেকে লাগাতেও পারে, লাগালেও হয়, হাতে অনেকে থাকে না টাচ করে রাখতে চায়, আবার যদি চান না লাগালেও হয়, বাট এটা দিয়ে দিয়েছে তারা। খুবই সুন্দর, অনেক ধন্যবাদ নীলাদ্রী, আপনার আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এটার জন্য আমি ওয়েট করছিলাম, আমি ফলো আপ করছিলাম না, because order করার পর আমি নিজেই একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে আমার সেটটা কেমন হবে, বাট এক্সেলেন্ট, এক্সেলেন্ট, মানে কাভার সেটটা খুবই সুন্দর। আমি ক্যাচিটা কেন এখানে রেখে দিচ্ছি, বারবার ছবিতে আসছে। এনিওয়ে, বলার ভাষা নাই, খুবই সুন্দর। নীলাদ্রি আপনার পেজকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা যদি দেখেন, আমার একটা এক্সপিরিয়েন্স, ব্যাড এক্সপিরিয়েন্স আছে এই ব্যাক কভার, ফোনের ব্যাক কভার কিনতে গিয়ে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছিল। সেটা হচ্ছে একটা পেজ অনেক অলমোস্ট ওনাদের পঁচাত্তর হাজার বা সিক্সটি থাউজেন্ড প্লাস ফলোয়ার্সের পেজ, তো যেটা করেছিল আমার কাছে অ্যাডভান্স চেয়েছিল থ্রি হান্ড্রেড টাকা। থ্রি হান্ড্রেড টাকা আমি অ্যাডভান্সও করে দিলাম যে এত ফলোয়ার্সের পেজ, ভুল হয়েছিল যে তাদের রিভিউটা আমার চেক করা হয়নি। তো আমি অ্যাডভান্সটা করেও দিয়েছি। অ্যাডভান্স করার পরে যখন এই হলো যে ওনারা, আমি ফলো আপ করছি যে কি ব্যাপার আমার কাভারটা কবে দিবেন কবে, ব্লক মেরে দিলাম, মানে ওই যে তিনশো টাকায় আমার চলে গেল। তারপর থেকে আমি খুব চিন্তা করতাম যে দিব কি দিব না। বেসিক্যালি নীলাদ্রি পেজের সন্ধানটা আমি পাই আমার ভাবির কাছ থেকে। আমার ভাবি ফোন নিয়েছিল এবং ও খুব ভালো রিভিউ দিয়েছিল। তারপর থেকে আমি কিন্তু নীলাদ্রির কাছ থেকেই কাভার নেই, অন্য কারো কাছ থেকে আমি কাভার নেই না। প্লাস হচ্ছে আমার মেয়েও যত কাভার নেয় নীলাদ্রি থেকে নেই। তো thank you so much again. খুব চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার, খুব চমৎকার, খুব হ্যাপি আমি। খুব চমৎকার একটা রিভিউ আমি দিয়ে দিচ্ছি আমার এই পেজে, ডিজিটাল মার্কেটিং ফর উইমেন এই পেজে দিয়ে দিচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিব রিভিউ, যাতে করে সবাই একটা অথেন্টিক পেজের সন্ধান পেয়ে থাকে। ধন্যবাদ সবাইকে আজকের আমার এই রিভিউ ভিডিও দেখবার জন্য। আমি আশা করব যে আপনারা নীলাদ্রি পেজে একবার করে হলেও ঢু মেরে আসবেন, একটা লাইক দিয়ে আসবেন, ফলো করে আসবেন। ঠিক আছে, যারাই দেখছেন আপনারা খুব ভালো প্রোডাক্ট পাবেন, এটুকু আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। ধন্যবাদ। ও আচ্ছা, এটা প্রাইস সম্পর্কে একটু বলে নিই। আহ দুইটা মিলে আমার প্রাইস এসেছিল একুশশো আশি টাকা, তার মানে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে এক একটা প্রাইস, এক হাজার পঞ্চাশ করে এক একটা প্রাইস পড়বে। আর হচ্ছে ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকাতে এইটি টাকা। তো একুশশো, হ্যাঁ একুশশো আশি টাকা আমার টোটাল বিল এসেছিল না। আমি একটু তারপর কনফার্ম হয়ে দেখে বলে নিই। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখানে দেখেন একুশশো আশি টাকা আসছে। ঠিক আছে, অনেক ধন্যবাদ সবাইকে টিভি ভিডিও দেখবার জন্য। পাশে থাকবেন, সাথে থাকবেন, পেজকে সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।